দুনিয়া যতই সাজাও বান্দা মনে রাইখো। তুমিও থাকত না দুনিয়াও থাকতো না তুমিও যেমন মৃত্যু হবে এই কায়ানাতেরও মৃত্যু হবে এই দুনিয়ার প্রত্যেক মানুষের মৃত্যু হলে সেটারে মৌত বলে আর একদিন গোটা সৃষ্টি জগতের মৃত্যু হবে সেটারে কে আমত বলে সেটারে কে আমত বলে কেউ থাকবে না আল্লাহ কথাটা বারবার মনে করাই তোমার যেমন মৃত্যু হবে সৃষ্টি জগতেরও মৃত্যু হবে ইজাস মা উন পদা আল কাওয়াকিব অন্তসরাত আল্লাহ বলেছেন ইজা শামসু কুফিরাত আল্লাহ তাআলা এভাবে বারবার বলেছেন ইজা আসমাউন শাককাত আসমান ভেঙ্গে যাবে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে তারকারাজি খুশি খুশি পড়বে সূর্য চন্দ্র আলোহীন হয়ে পড়বে আল্লাহ তালা বলেন ইদা রাজ্জাতিল আরদু রাজজা জমিন পাউডারের মতো রেজা রেজা পাউডার হয়ে যাবে আল্লাহ তালা বলেছেন পাহাড়গুলো তুলার মতো ধুলির মতো উঠতে থাকবে আল্লাহ বলেছেন বান্দা একদিন আমি গোটা কায়ানাত আমি শেষ করে দেব আমার সংসার আমি আমার এই কায়নাথ আমি আল্লাহ ইসরাফিলের সিঙ্গার ফু দিলে আমি আল্লাহ গুটিয়ে এই সামনে এখানে আমি চাই অল্প একটু শুনে আল্লাহ এখানে এই কথাটাই তুলে ধরছেন কোরআনের বহু সুরায় যে বান্দা এই সৃষ্টি জগৎ একদিন থাকবে না কেয়ামত হবে একদিন ইসরাফিল ফু দিবে ইসরাফিল যেদিন ফুঁ দিবে কোরআনে এই বর্ণনাটা দুই ভাবে আছে একটা হলো ইসরাফিল প্রথমবার ফুঁ দিবে আরেকটা হল ইসরাফিল দ্বিতীয়বার ফুঁ দিবে ইসরাফিল মোট দুইবার ফুঁ দিবে প্রথমবার দিলে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে আল্লাহ বলেন এই ভূমিকম্পটা গোটা পৃথিবী একসাথে আমার সৃষ্টি পুরাটা একসাথে নড়বে আল্লাহ বলেন বান্দা দুনিয়ায় বহু ভূমিকম্প তুমি দেখছ তবে মনে রেখো কেয়ামতের ভূমিকম্প প্রথম যে ভূমিকম্প হবে কেয়ামত জন্য সেটা বড়ই ভয়ানকা তারাও নাহা তদ হালু কুল্লু মুরদে আতিন আমা শরীফা আছে এই প্রথম ভূমিকম্প যখন শুরু হবে জমিনে ইসরাফিলের ফুঁ শুরু হবে সব কিছু যখন ভাঙতে শুরু করবে আল্লাহ তালা বলেন যে মা তার দুধের বাচ্চা কোলে দুধ খাওয়াচ্ছিল ওই মা সন্তানকে ছুড়ে ফেলে দিয়ে পাগলের মতো ছুটতে থাকবে যে মায়ের পেটের বাচ্চা দশ মাস পূর্ণ হয়ে গেছে এ আর ঘন্টা দুই চার ঘন্টা পরে বাচ্চাটা প্রসব হবে আল্লাহর কসম আল্লাহ কোরআনে বলছে সেই গর্বধারিণী মা দশ মাস যে তার সন্তানকে গর্বের লালন করেছে ফিলের ফু দিলে জমিনের কম্পন যখন শুরু হবে ভূমিকম্প তখন এই ভূমিকম্পী মা এভাবে এভাবে ছুটবে নিজের বাচ্চা নিজের থেকে খালাস হয়ে পড়ে যাবে আল্লাহ বলে সমস্ত মানুষগুলো বাতালের মতো দৌড়তে থাকবে এইভাবে সবকিছু কাঁপতে কাঁপতে সবকিছু কিছু দূর গিয়া গিয়া ভাঙ্গা ভেঙ্গা পড়বে মুখ থুবড়ে পড়বে আল্লা রসু সাল্লা বলেন সমস্ত কিছু এই সৃষ্টি জগতের যা আছে আল্লাহ ব্যতীত সব কিছুই প্রথম ফুঁয়ের পরে ভূমিকম্পের মতো হয়ে জমিনের উপরে তখন একটি সুতা আর থাকবে না আর কিছুই এই হল কেয়ামত প্রথম ফুঁ প্রথম ভূমিকম্প নির্দিষ্ট একটা সময় পরে আবার আল্লাহ তালা ইসরাফিলকে জীবিত করে আবার বলবেন আরেকটা ফুঁ দাও একটি নির্দিষ্ট সময় পরে সেই সময়টা কতদিন হাদিসের একটি বর্ণনা থেকে নবীজির একটা বর্ণনা থেকে মহাদিসিনে কারাম বলছে এই দ্বিতীয় ফুঁ আর প্রথম ফুর মাঝখানে প্রথম ফুঁতে সবকিছু যখন কবরে চলে যাবে তখন হতে পারে দ্বিতীয় ফুঁ দিতে দিতে মাঝখানের সময় চল্লিশ হাজার বছর আমার বন্ধু আমার বাপ আমার ভাই রাত হইছে কষ্ট সবাই করতেছেন এতটুকু তো ভাবেন শেষ যেই লোকটা কবরে যাবে শেষ হতে পারে তাকে কবরেই থাকতে হবে চল্লিশ হাজার বছর তো এখন যারা মর এখন যারা মরতেছে তারা কবরে আছে আজকে কত বছর নবীজি সাল্লা সাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন কবরে ওই নূ আলাই সাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন ভেবে দেখেন আচ্ছা এই শেষ লোকটাই যদি চল্লিশ হাজার বছর থাকতে হয় আর যদি কবরের আজাব হয় তার কি পরিমাণ কষ্ট পাবে কি পরিমাণ কষ্ট পাবে আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলছেন কবরের প্রথম শাস্তিটা কি কোন ব্যক্তি যখন কবরের প্রশ্নের জবাব দিতে পারবে না তখন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদেরকে বলবে কযাবা আব্দি আমার বান্দা মিথ্যা বলেছে ফা আফরিশূহু মিনান نار ওয়ালবাসূহু মিনান نار আফতাহু লাহু বাবান ইলাল নাত আল্লাহ বলবে ফেরেশতাদেরকে ফেরেশতারা আমার এই নাফরমান বান্দার কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও আগুনের পোশাক পরিয়ে দাও আর জাহান্নাম বরাবর তার জন্য একটা দরজা খুলে দাও এরপর নবীজি বলছেন ফেরেশতারা এই ব্যবস্থাপনা করে আল্লা কুসম্বাফ নবীজি বলছেন ফেরেস্তারা যখন চলে যাবে এই আগুনের বিছানা বিছাইয়া আগুনের পোশাক পরাইয়া আর জাহান নামের দরজা খুলে দিয়ে যখন কবরে রেখে এই রেখে যাবে তখন নাফরমানবী সাল্লাম বলেন প্রথম মুহূর্তেই ফেরেশতা চলে যাওয়ার সাথে সাথে মাটি ডান দিক থেকে এই নাফরমানকে একটা চাপ দিবে বাম দিকে ডান পাশের হাড্ডি পাঁচর ভাইঙ্গা বাম দিকে চলে যাবে বাম দিকের মাটি ডান দিকে চাপ দিবে তো বাম দিকের হাড্ডি পাঁচর ভাই চলে আসবে নবী ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কসম বন্ধু প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি কবরের আজাব থেকে পানা চাইতেন প্রতিদিন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা ন কবরের সামনে দাঁড়ায়লে এই এই পরিমাণ কাঁদতেন হাত্তা ইআবুল্লা লিহিয়াতহু হাদিসে আছে কিতাবে যে তার দাড়িগুলো ভিজে ভিজে যাইত দাড়ি ভিজে যাইত এই পরিমাণ কাঁদতেন খবর দেখি এরপরে তো সামনে এরপরে তো সামনে ভাইয়া বিষয়টাকে হালকা মনে করেন বাবারা আমার ছেলেরা আমার বিষয়টাকে দোস্ত আমার হালকা মনে করুন এই বে নামাজি জিন্দিগি কষ্ট পাইবে হাই হার জিন্দিগি কষ্ট পাইবা বাফ আমি বলছিলাম আর একটা কথা আল্লাহ নবী বলবে একটা কথা তো আল্লাহ বলছে বান্দা আমি আর কতবার বললে কেমনে বললে আমি এর চাইতে দামি আর কোন কথা নাজিল করলে তুমি আমারে মানতা আর নবীজি বলবে হাসরের ময়দানে নবী বলবে উম্মত তুমি জানো হাদিসের তফসিরের মধ্যে আছে প্রত্যেক ব্যক্তি আল্লাহ বলছে নবীকে আমাদের নবী সাল্লাহ সাল্লামকে বন্ধু আপনারে সামনে রাইখা আপনার উন্মতের আমল নামা আমি আপনারে সামনে রাইখা খুলমু নবী সাল্লাহ সাল্লাম যখন উন্মতের আমল নামা খুলে দেখবে খোদার তিনশো দিনে কোনো দিন ফজরের নামাজের সেজদা নাই তিরিশ বছর সুদের ব্যবসা করছে পঞ্চাশ বছর মিথ্যাই বলে গেছে হারাম রোজগারি করেছে তিরিশ বছর যাবৎ মহিলাটা কোনো পর্দা করে নাই ঘরের মধ্যে কোনো দিন শরিয়ত বলতে কিছু নাই আল্লাহ নবী লাহ সাল্লাম তখন বলবে উম্মত তুমি জানো আমি তেইশটা বছর অনবরত তোমার জন্য কেঁদেছিলাম আমি সেই নবী যে নবী সারা রাত এসার নামাজের পরে দাঁড়াইছি ফজরের আজান পর্যন্ত এক দাঁড়ানোতে চোখের পানি ফেলে উম্মতের জন্য তোহা করছিলাম আল্লাহ রসুলের স্ত্রী আম্মা জানা আয়েশা বলছেন নবী এই পরিমাণ কাঁদছে এতটা লম্বা দাঁড়ায় ছিল জন্য দুইটা ফুলে ফুলে গেছে আল্লাহ নবী বলবেন উম্মত আমি তেইশ বছর কানসিরে প্রতিটা রাত কেঁদেছি দিন কেঁদেছি আমি এই পরিমাণ পিঠটা খুলে দেখাবে চাদর সরিয়ে আমার উম্মত আমার পিঠটা দেখো তায়ে ফের পাথরের আঘাতে আমার পিঠ পরিমাণ ছিদ্র ছিদ্র হয়ে গেছে আমি সেই নবী যে নবী তোদের জন্য পেটে ক্ষুদার কষ্টে পাথর দুইটা আমি উহুদের ময়দানে দান দান শহীদ করে রক্ত মাখা শরীর নিয়ে বেহুশ হয়ে লম্বা সময় পড়েছিলাম আমার ঘরের চুলায় তিন মাস হাদিসে আছে আম্মাজান আয়েশা বলছেন নবীজির ঘরে আমরা জন বিবি বলছে আল্লাহর দিন টানা তিন মাসে কোনো দিন আমাদের ঘরের চুলায় বিবির ঘরে কারো ঘরের চুলায় নয় না। তিন মাস আর পানি দিয়ে আমরা জিন্দগি কাটাইছি আল্লাহর নবী বলবেন উম্মত তাহলে এত কাঁদলাম কার জন্য এত রক্ত ঝরাইলাম কার জন্য পেটে পাথর বাঁধলাম কার জন্য বিনিময়ে এটা কি আমল নামা নিয়ে ছেলেরা বলো ভাই একটা ছেলে বলো রসুল্লাহ সাল্লিখাল সুপারিশটা একটা মামুলি ব্যাপার রসুল্লাহ আদেখাল্লাম বলবে উন্মত এটা কি আনলা আমি এই আমল নামা আমার মত এত বড় শ্রেষ্ঠ রসুলের উন্ম্মত তুমি আমি মালিকের সামনে দেখামো কেমন এটা দেখামো কেমন আরে চেয়ারম্যান ভাই আপনি কেমনে দেখাইবেন আপনার অনুসারী যদি আপনার অঞ্চলের একজন মানুষের যদি পুরাটা পৃষ্ঠার মধ্যে একশো মামলা থাকে আপু জন্য কেমনে নিবেন আপনি একজন উপরস্থ পদস্থ কর্মকর্তার কাছে আপনি কিভাবে সুপারিশ করবেন বেটা তোর তো কিছুই নাই বেটা শুধুই অপরাধ আর অপরাধ ছাড়া তো এই বেচারা লজ্জিত হবে কি না বলেন না কেন তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন উম্মত তুই আমার মতো শ্রেষ্ঠতম রাসূলের মাথাটা ছোট করে ফেললি তুই তো আমার উন্মত তুই এটা কি আনলা আমি কেমনে দেখাবো এটা আমার মালিকের সামনে যে রব্বুল আলমিন এটা আমার উন্মতের আমল নাম চলেন ভাই এই জন্য দোস্ত আমার বন্ধু আমার আমি দিবা নিশি এই চিৎকার চেঁচামেচি করি এই আহাজারি আমার অনেক দিনের মুসলমানের সন্তান ফিরবে নজওয়ানরা ফিরবে মুসলমানের যুব সমাজ নামাজ পড়বে আল্লাহরে চিনবে এটাই আমার স্বপ্ন এ আমার দিলের তামান্না কারো আমার কারো প্রতি আলহামদুলিল্লাহ এখন আর দিলে শত্রুতা রাখি না কারো বিরোধিতা কারো প্রতি হিংসা করার কোন সময়ও নাই বিশ্বাস করেন একদম সময় সময়ই তো আমি জুমার নামাজ পড়াইছি ঢাকা মোহাম্মদপুর আদাব আমার জুমা ওইখান থেকে আমি জুমার পরে রওনা দিয়া মাগরিবের পরে চালা বয়ান করছি এসার একটু পরে ওই মুসাগারা বয়ান করছি এরপরে এখানে এসে বয়ানে শুধু অজু করছি শুধু শুধু সময় বাঁচানোর জন্য মসজিদের খানাটা খাই নাই পথের একটা হোটেলে পার আসা এটা বলার উদ্দেশ্য হল ক্যারামতি বুজুর্গি বুঝানো না আল্লাহর কসম বোঝানো হইলো এই কথার ফিকির যে যে কাউরে প্রতিপক্ষ ভাববার কোনো দরকার নেই কোনো দরকার নেই আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন প্রতিটা ছেলের প্রতি আমার অনুরোধ বাবা তুমি নষ্ট হয়েও না তুমি বরবাদ খপ্পরে দুষ্ট নারীর খপ্পরে পড়ে মেয়ের খপ্পরে পড়ে চরিত্রহীন হইও না চরিত্রহীন আল্লাহ তালা মানুষকে যেই চাহিদা দিছে সেটা পূরণের বৈধ ব্যবস্থাও দিছে মানুষকে আল্লাহ তালা তৃষ্ণা দিয়েছেন তৃষ্ণা নিবারণের জন্য পবিত্র হালাল পানিও আল্লাহ তালা দিছেন মানুষকে আল্লাহ তালা খুদার চাহিদা দিয়েছেন তো হালাল খাবারও আল্লাহ তালা দিয়েছেন তো মানুষের লজ্জাস্থানের যে চাহিদা শাহওয়াত যৌন চাহিদা এটা আল্লাহ তালা দিয়েছেন তো এটা পূরণের জন্য হালাল স্ত্রী আল্লাহ প্রত্যেক পুরুষের জন্য ব্যবস্থাও রেখেছেন কেন নষ্ট হইব চরিত্রহীন হইবা কেন কুলঙ্গ ছবি আর নর্তকীর পিছনে জীবন শেষ করে দিলা কেন কি দুঃখে বন্ধু নষ্ট হইলা বলো অনেক ছেলে তো এখানে বসছো 마শাআল্লাহ কিন্তু অনেক ছেলের চেহারা দেখলেই বোঝা যায় ভাইয়া নামাজ পড়নো চহরায় সিজদার চিহ্ন নাই দোস্ত আমার চিহ্ন নাই আল্লাহ আমাদেরকে माफ করে দেন